পড়ে তো নব্বই ভাগ আসে না। কত বড় অপরাধ। এই জন্যই মনে হয় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লিখি নাই। এই জন্যই মনে হয় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এই জন্যই মনে হয় পীরানে পীর লেখছেন, এই জন্যই পীরদের মাথার মুকুট লেখছেন, আমি লিখি নাই। শুকর নাকি সকালে ঘুমের থেকে উঠে আল্লাহকে বলে, আল্লাহ লাকাল হামদ। ঘুমের থেকে উঠেই আকাশের দিকে মুখ উঠায় একটা চিৎকার দেয়, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি, প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিছেন। আপ্তারা খালকি, সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, তারপরও তো অস্তিত্ব দিছেন, না দিলে অস্তিত্ব পাইতাম তো পাইতাম কোত্থেকা, অস্তিত্ব হতো তো হতো কোত্থেকা। তারপরে একটা অনুরোধ করে, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। ও তো আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট, তুমি ডাকলা তারপরও আসলো না, আপনি ডাকলেন তারপরও আসলে না, নিরানব্বই পদের মালিক ডাকলো তারপরও আসলো না। যার হাতের মুঠায়, কুদরতি হাতের মুঠায় হায়াত আর মউত, উনি ডাকলেন তারপরও আসলো না। চব্বিশ ঘন্টা যার নুন খায় তারপরও আসলো না। তাইলে ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। কয়বার ডাকেন ডেলি? কয়বার? কেন ডাকেন? নামাজ পড়তে? নামাজ রাগ হয়ে যাবেন? বলমু এখানে পীরের মুরিদও দেখতেছি, আবার তাবলিগালাও পাওয়া যাবে। একজনও বলতে পারবে না যে আমি এই শিবপুর শিবচরের আলেমদের কাছে যায় বা মাদারীপুরের আলেমদের কাছে যায় বা আমার মসজিদের ইমামের কাছে যায় আমি দুই রাকাত নামাজ পড়ছি, আর পড়ার পরে বলছি হুজুর আমি যে পড়লাম নামাজটা ঠিক পড়লাম কিনা লেখা দেন। এরকম সত্যায়িত করছে একজনও নাই। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, উচিত তো ছিল যে আপনি হুজুরের কাছে যায় বলবেন, হুজুর আমি দুই রাকাত নামাজ পড়তেছি, একটু দুই মিনিট লাগায় শোনেন আমার ছুরাটা ঠিক আছে কিনা। হয় আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে এই উম্মতের সাথে আল্লাহর কেমন ভালোবাসা। একটু আগে দেখাইছিলাম যে ভালোবাসা যদি না হইতো তাহলে নিজে আগে ঘোষণা দিত না ইন্নী লাকা মুহিব্বা। আবার বলছে তুই এতটুক ভালোবাসবি, আমি এতটি ভালোবাসবো।
এতটি ভালোবাসবো, ভালোবাসা দেখা, হায় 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 হায়, এই উম্মতের সাথে আল্লাহর অগাধ ভালোবাসা। নামাজের জন্য ডাকেন না, আমরাই কি আর আমাদের নামাজই কি, ঠিক না? প্রমাণ তো দিলাম, একজনও সত্যায়িত করে নাই। তো ভালোবাসেন বিদায় এই উম্মতকে আল্লাহ সবচেয়ে কোরআনের ভিতরে ছোট সূরা কয়টা? কয়টা? আরে বলেন না, তিনটা। হুজুরেরটাই মেনে নিলাম, কয়টা? তিনটা। আবার সবচেয়ে সহজ, সবচেয়ে সবচেয়ে ওয়াল আসরি ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ।
আসর, কাউসার, ইখলাস।
তিনটা সূরা সবচেয়ে ছোট, সবচেয়ে সহজ। কেন দিছে জানেন? নামাজ পড়তে তিন সূরার বেশি চার সূরা লাগে না। একাধারে তিন রাকাতে কেরাত শুধু বেতেরে আছে, এছাড়া কোনো নামাজে দুই রাকাতের উপরে তৃতীয় রাকাতে কেরাত নাই। এখন যদি আপনি বলবেন জোহরের সুন্নত তো চার রাকাত, চাইরো রাকাতই তো কেরাত পড়তে হবে। আল্লাহ বলেন না, পড়তে হবে, কিন্তু প্রথম দুই রাকাতে যেই কেরাত পড়ছো ওই কেরাতই পরের দুই রাকাতে পড়তে পারবা। কেননা প্রথম দুই রাকাত পড়া তুমি আত্তাহিয়াত পড়তে দেরি, আসসালাতু মাসনা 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 মাসনা, দুই রাকাত কমপ্লিট হয়ে গেছে। পরের দুই রাকাত যে পড়তেছো এটা ভিন্ন হবে, ভিন্ন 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 ভিন্ন। ভালোবাসার বিকাশ। তিনটা সূরা হুজুরদেরকে শুনাইছেন আজ পর্যন্ত? রাগ হয় না, পায়ে হাত রাখে। আত্তাহিয়াত শুনাইছেন, দুরূদ শরীফ শুনাইছেন, দোয়ায়ে কুনুত শুনাইছেন। যাক, আমি আর লম্বা করতে চাইতেছি না, চলে যাব, থাকবো না এখানে কেউ। কিন্তু প্রশ্ন, এই চেহারাটা কালকে কি করে দেখাবো? যাব তো আল্লাহর কাছে, কি করে দেখাবা? যুবক, সকালের সকাল হলো তো সন্ধ্যার কোনো এক মিনিটের যখন নাই ভরসা, তো সন্ধ্যার ভরসা কোত্থেকে? সকাল মিলল তো সন্ধ্যার ভরসা কোত্থেকে? সন্ধ্যা মিলল তো সকালের ভরসা কোত্থেকে? আজকে তো শিবচরে সূর্য ডুবতে বলতে বলতে ডুবছে, চিৎকার দিতে দিতে ডুবছে, কসম খোদা, চিৎকার দিতে দিতে ডুবছে। আমরা শুনি নাই কেউ, কিন্তু সূর্য চিৎকার দিতে দিতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে দেখবে না।
এই রাত্রে কি শিবচরে একজনও মরবে না? যে মরবে ও কি কালকে সকালে সূর্য উঠতে দেখবে? শিবচরের চেয়ে বড় বহুত এলাকা আমার চোখে দেখা আছে, এক রাত্রে আল্লাহ মাটির সাথে মিশাইয়া দিয়েছেন। আমার এই দুই চোখে দেখা আছে, আমি দুনিয়া ঘুরতে ঘুরতে শেষ। আমি অহংকার করে বলতেছি না, কোরআনে যত জাগার কথা আছে আমার গুনতে হবে কোনোটা বাকি আছে কিনা। যত নবীর কবর চিহ্নিত আছে আমাকে ভাবতে হবে কোনোটা আমি দেখি নাই কিনা। আল্লাহ সব দেখাইছে আমাকে। সোয়া লক্ষ সাহাবার ভিতরে দুই চার হাজার সাহাবার কবর আমি দেখি নাই, বাকি সব দেখা শেষ। আমি আপনাদেরকে ভিতর থেকে বলতেছি, ব্যথায় বলতেছি। আজকে সূর্য বলতে বলতে ডুবছে। যুবক, সত্য এটাই। এক মিনিটের নাই ফিরুজ শাহী লেখছিলেন, ফিরুজ শাহী গাইছিলেন, আর স্টেজের উপরে আল্লাহ সত্যায়িত করছিলেন। গাজীপুরের স্টেজে এই গান গাইতে যে ফিরুজ শাহী মারা গেছে। এক মিনিটের নাই ভরসা যে লেখছিল। এক সময় বাংলাদেশে সারাদিন রোডে ঘাটে হাটে বাজারে যুবক বৃদ্ধের মুখে মুখে ছিল এই গান, এক মিনিটের নাই ভরসা। ঠিক না? আজকে মানুষ ভুলা গেছে, বাংলাদেশে আল্লাহ সত্যায়িত করছে। চলে তো যাব, কিন্তু এই চেহারাটা কিভাবে দেখাবো? প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুতি নিলাম? বংশের পরিচয় তো চলবে না, এলাকার পরিচয় তো চলবে না। দুনিয়ায় যতগুলা পরিচয় চলে, সমস্ত পরিচয় যদি এক ব্যক্তির ভিতরে তালাশ করা হয়, তাহলে ওই ব্যক্তি আবু তালেব। সমস্ত দুনিয়ার পরিচয় যার ভিতরে পাওয়া যায়, কি বিশ্বাস হয় না? হুম হ্যাঁ, যাকে আল্লাহ ওয়ান পিস বানাইছিলেন। আবু তালেবের জীবনী আপনি পড়েন না? পড়েন গভীরভাবে, তারপরে আমার কাছে আসেন, তারপরে আমি আপনাকে দেখাবো। হায় হায়, যার দিকে আঙ্গুল উঠাইলে আঙ্গুল অটোমেটিক পাঞ্জার থেকে পৃথক হয়ে যেত, অটোমেটিক। এরকম ব্যক্তিত্বের মালিক, যার দিকে আঙ্গুল উঠানো যেত না। এই জন্যই তো এই জন্যই তো আবু তালেব যতদিন জীবিত ছিল, রু মুখ দিয়া যতক্ষণ পর্যন্ত বাহির না হয়ে গেছে, আর মক্কার কাফেররা যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হয়েছে যে আবু তালেব দুনিয়ার থেকে চলে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছোট একটা পাথরের কণা দিয়া শারীরিক কষ্ট দেওয়ার সাহস কারো ছিল না। চ্যালেঞ্জ।
শারীরিক সাহস, কষ্ট দেওয়ার সাহস কারো ছিল না, সবাই জানতো আবু তালেবের ভিতরে রূহ আছে, তো যেরকমই শরীর হোক না কেন এই রূহ এত স্ট্রং, যদি পাথরের কণা দিয়েও যদি কষ্ট দেই আর আবু তালেব যদি শুনলো, তাহলে আবু তালেবের রূহ পাহাড় উঠায় আমার উপরে মেরে দিবে। আবু তালেব এরকম ব্যক্তিত্বের মালিক ছিলেন। ওলামা মানবে কিনা জানি না, বুখারীতে আছে, বুখারীতে একবার মক্কায় দুইটা ছন্দ আছে, ছন্দ মক্কা একবার দুর্ভিক্ষ দেখা দিছে, তো মক্কাবাসী তিনশো ষাট খোদার কাছে চাইতে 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 একবার বিরক্ত হয়ে গেছে যে বৃষ্টি তো হয় না, তিনশো ষাট খোদার কাছে তো চাইলাম কেন, তিনশো ষাটটা তো মূর্তি ছিল কাবায়, সবগুলোর কাছে চাইছে।